তিনি 2003 সালে আমাদের সিলেটে প্রায় 3 ঘন্টায় যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। যুবদলের সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক সহসভাপতি, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সদস্য, এক সময় ঢাকার রাজপথে সিলেটের বিভিন্ন দাবি দাওয়া আদায়ে বিভিন্ন সময় আন্দোলন করেছেন। সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং আমাদের এই সিলেটের এই দাবি, রাস্তার দাবি নিয়ে যে সিলেট শহরে খনন করে সোচ্চার আন্দোলন করছেন জননেতা এম কাইয়ুম চৌধুরী, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। জালালাবাদ অ্যাসোসিয়েশন সহ ঢাকায় বিভিন্ন জেলা সমিতি এবং সামাজিক অঙ্গনের ব্যক্তিবর্গের উদ্যোগে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সাবেক সংসদ সদস্য নওয়াব আলী আব্বাস, আমাদের সিলেটের এক বলিষ্ঠ কণ্ঠস্বর, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সহ সভাপতি অ্যাডভোকেট আহমেদ রাজা, সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী, বার কাউন্সিলের সাবেক সদস্য অ্যাডভোকেট তোবারক হোসেন, ইতিপূর্বে বক্তব্য দিয়েছেন সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, সংগঠকদের মধ্যে জালালাবাদ অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জসিমউদ্দিন, আমার বাম পাশে দাঁড়িয়ে আছেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের অন্যতম কর্মকর্তা এবং সরকারের ও উচ্চপদস্থ অতিরিক্ত সচিব এবং সিলেটের যে কোনো ন্যায্য দাবি আদায়ের সোচ্চার কণ্ঠ জিয়াউল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমি জালালাবাদ অ্যাসোসিয়েশন সহ আমার রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলার পক্ষ থেকে অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা সিলেটের সাথে যোগাযোগের যে অবস্থা, সেই অবস্থায় আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বলার কথা নয়। আজকে সমগ্র দেশে যদি আমরা যাই, আমরা দেখি সিলেট ছাড়া প্রতিটি অঞ্চল সড়ক যোগাযোগ এত উন্নত করা হয়েছে, রাজধানী থেকে যে কোনো জেলা সদর অথবা বিভাগীয় সদরে 3 ঘন্টা, 4 ঘন্টা যাতায়াত করতে পারেন, কিন্তু আমরা সিলেটবাসী, আমাদের ভাগ্য এত নির্মম, আমরা রাজধানী থেকে সিলেট যেতে হলে আমাদের লাগে 24 ঘন্টা। এই বিষয়গুলো কখনো আমরা এই দেশ পরিচালনায় যারা অতীতে দায়িত্ব ছিলেন, তারাও আমাদের বিষয়টুকু দেখেন নাই। এখনো যে 5ই আগস্ট 2024-এর পরে যে অন্তর্বর্তীকালীন সরকার সরকার পরিচালনা করছে, সেই সরকারও কর্ণপাত করেন নাই। অথচ সিলেট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগীয় সদর। এই চার জেলায় যেমনিভাবে প্রাকৃতিক সম্পদে ভরপুর, অনুরূপভাবে সর্বোচ্চ কর আমরা প্রদান করি বাংলাদেশ সরকারকে। পাশাপাশি প্রবাসী অধ্যুষিত এলাকা, আমরা বিলিয়ন বিলিয়ন ডলার এই রাষ্ট্রীয় কোষাগারে রিজার্ভ হিসাবে বৃদ্ধি করে, অথচ আমরা তার বাংলাদেশের যাবতীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা শুনেছিলাম যে সিলেটে একটি উন্নত মানের ট্রেন দেওয়া হবে, নামকরণও শুনেছিলাম টাঙ্গুয়ার হাওর এক্সপ্রেস, যেটা সিলেট থেকে ঢাকা পর্যন্ত দু একটি স্টপেজে সিলেটে থেমে এই ট্রেনটি চলবে। কিন্তু যেহেতু অতীতে যারা সরকার পরিচালনা করেছেন তারা জনগণের প্রতিনিধি ছিলেন না, জনগণের কাছ থেকে কোনো ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালনা করেন নাই, সুতরাং জনগণের দুঃখ দুর্দশা তারা বুঝেন নাই।